কানের দুল পরি নাই, কানের দুল দাও তোরে আমাকে। আচ্ছা থাক, লাইভ শুরুই হয়ে গেছে। কানের কানের দুল পরি নাই, এটা আবার মনে নাই, এখন দেখতেছি কান পাকা।
দিব।
লাইভ তো শুরু হয়েই গেছে, তাই লাইভ কেটে দিয়ে আসবো, দরকার নাই।
লাইভে করবেন একটু বড়।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমাদের একটা সুন্দর ইক্কাতের লাইভে সবাইকে welcome. আপনারা অ্যাজ ইউজুয়াল মনোহরিতে ইক্কাত খুবই খুবই চিপেস্ট রেটে পান। আমিও একটা খুবই দারুণ সুন্দর ইক্কাত পরে আছি, যেটা কমলা কালারের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট, এবং এটার সাথে ব্লাউজ পিসটাও দারুণ সুন্দর, যদিও আমারটার ব্লাউজ করা নাই। তো একটু জয়েন করেন। আচ্ছা দরজাটা চাপাই দাও তো, আর আমাকে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক দেখা যায় শোনা যায় কিনা। আমি নিজে একটু চেক করে নিই, আমি একটু নিজেই চেক করে নিই না। হ্যালো শ্রাবণী আপু, কি অবস্থা, কেমন আছেন? আজকে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, ঈদ চলে আসছে এবং এর সাথে সাথে আমরাও কিন্তু আসলে চেষ্টা করতেছি যে ঈদের মধ্যে যতটুকু আসলে আমাদের দিক থেকে কনসিডার করা যায় ততটুকু। সো আর দেরি না করে লাইভ স্টার্ট করি। এটা হচ্ছে একটা সুন্দর রেড কালারের ইক্কাত, ব্ল্যাক অ্যান্ড রেড এর কন্ট্রাস্টে আছে। কালার স্লাইড একটু চেঞ্জ হতে পারে, এটা একটু মাথায় রেখে অর্ডার করবেন। এবং প্রত্যেকটা ইক্কাত থাকবে হচ্ছে চোদ্দ হাত এবং ব্লাউজ পিস এভেলেবেল আছে। এটা অসম্ভব সুন্দর এবং ম্যাক্সিমামের ব্লাউজই না এরকম কন্ট্রাস্টে আছে। এটা হচ্ছে আঁচলটা, এটা যাচ্ছে লাল আর কালোর একটা সুন্দর ইক্কাত। আপনারা ট্রাই করবেন এগুলা ড্রাই ওয়াশ করার। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজের পর্শনটা। এটা হচ্ছে ইক্কাত ইন্সপায়ার্ড মলমল কটনে করা একটা শাড়ি এবং এটা হচ্ছে আমাদের ব্লাউজের পর্শনটা, যার কারণে প্রাইস তুলনামূলক অনেক বেশি রিজনেবল। নাহলে এরকম একটা ইক্কাতের প্রাইস সাত আট এর নিচে কখনোই হয় না, এটা তো যারা পরেন তারা জানেন। এটা যাচ্ছে আমাদের আঁচলটা, আর এই যাচ্ছে পুরো শাড়ি। প্রাইস রেঞ্জ কত কত? এই মেয়ে এত সুন্দর শাড়ি দিয়ে লোভ দাও কেন? আমি লোভ দেই, আমি লোভ দেই, আমি তো ভালো, আমি আপনাদেরকে এনলাইটেন করতে চাই, সুন্দর সুন্দর শাড়ি দেখাই। আমাকে thank you দিবে কোথায়? তা না, আমাকে খালি বকে। এটা কেমন কথা? এটা দেখেন, এটাও কি সুন্দর। এটা হচ্ছে এটার ব্লাউজের পার্টটা। ব্লাউজগুলো ম্যাক্সিমামই হচ্ছে এরকম কন্ট্রাস্ট, এবং কন্ট্রাস্ট ব্লাউজের জন্য এই শাড়ি আসলে আরো বেশি বেশি সুন্দর হয়ে যায়। একটু ওপেন করে দেখাই, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে এটার আঁচলটা, এটা হচ্ছে এটার আঁচলটা, আর এই যাচ্ছে আমাদের পুরো শাড়ি। এটা পিওর ইন্ডিয়ান মলমল কটনে করা, খুব কমফোর্টেবল। আমি যে যে পরে দেখাচ্ছি আপনাদের মনে হয় একটু হলেও বোঝা, মানে বুঝতে পারবেন আর কি, এত বেশি কমফোর্টেবল, দেখাতেও আসলে আমার বেশি ইজ লাগে, বেশ ইজি লাগে। মুশফিকা আপু ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু? এটার প্রাইস রেঞ্জও সেম, কত বলেন? এটার প্রাইস রেঞ্জও সেম। শাড়ি থাকবে হচ্ছে তেরো হাত, ব্লাউজ ছাড়া। ব্লাউজ যখন অ্যাটাচ থাকবে তখন অলমোস্ট চোদ্দ হাত থাকবে। ম্যাক্সিমামের ব্লাউজই আলাদা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে আমি যেটা পরেছি ওটারই সিমিলার। গুড মর্নিং আপু, এক ফোঁটাও ফুলে থাকবে না। আপনি যদি কখনো ইন্ডিয়ান মলমল কটন পরে থাকেন আপনি জানবেন। আমি একটু আমার কুচির দিকটা দেখাই, জাস্ট দেখেন কুচিটা কি পরিমাণ সুন্দর হয়ে আছে। আমি মানে জাস্ট কুচির দিকটা দেখানোর জন্যই করলাম যে কুচিটা কি পরিমাণ সুন্দর হয়ে সেট হয়ে আছে। আমি কুচিতে কোথাও একটা সেফটি পিনও ইউজ করি নাই আপু, এটা এত সুন্দর। তো একদমই এইটা নিয়ে টেনশন কইরেন না যে ফুলে থাকবে কিনা, এক ফোঁটাও ফুলে থাকবে না আপু। এটা হচ্ছে আমি যেরকম কালার কন্ট্রাস্ট পরেছি অনেকটাই সিমিলার। এটা হচ্ছে কমলার সাথে কালো, ইক্কাতে কমলা, লাল, ব্লু, অ্যাশ এই কালারগুলো খুব খুবই বেশি যায়। এটার প্রাইস রেঞ্জও আসতেছে সেম, মাত্র বাইশশো টাকা। এবং এটার সাথে ব্লাউজ দেখেন, ব্লাউজটা এত সুন্দর, এত সুন্দর। এই ব্লাউজ দিয়ে আসলে এই শাড়ি না পরলে শাড়ি অসম্পূর্ণ, সত্যি কথা হচ্ছে এটা। যে ইক্কাতের একটা দারুণ ব্লাউজ। আর এই যাচ্ছে হচ্ছে আমাদের পুরো শাড়িটা। নর্মালি আমি কোনো শাড়ির ব্লাউজ এত এক্সপ্লেইন করি না, বাট এটার ব্লাউজটা খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে, পরার পরেও ভালো লাগবে। আপনারা একটু পাইপিং দিয়ে নিতে পারেন, ভালো লাগবে আরো বেশি। আচ্ছা, আমার এই জায়গাটাতে আমি লাইভ করি, এই জায়গাটাতে এই বক্স টক্স কে রাখছে? আমার এইটুক জায়গায় স্পেস একদম ছোট হয়ে গেছে।
ঠিক করে দেই, দিব আপু।
দাও please. Blue and red colour combination available আছে দুই থেকে তিনটা। এখনই একটু পিছাই দাও, আমি যে লাইভে যে আমি শাড়িটা একটু ডিটেলে দেখাবো, একদম দূরে গিয়ে আমি এটা দেখাইতে পারতেছি না। টান দাও, দাও জোরে টান দাও, আরো টান দাও, আরো যাবে, বাইরে বের করো। হুম হুম বাইরে বের করো। হ্যালো রোমান আপু, কেমন আছেন? লাইভ ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। I think I am late. একদমই না, অনেক ভালো লাগে ইক্কাত। হ্যাঁ, পরলেও সুন্দর লাগে, আর আপনি ইক্কাত পরে সারাটা দিন একদম সুন্দর করে ট্রাভেল করতে পারবেন। আচ্ছা, আমার এটাও একটু পিছাইতে হবে। ওকে, আমি ডান। আমি আমার মনে হয় যে এখন একটু ভালো মতো দেখাতে পারবো। আচ্ছা, ব্লু আর রেড কালারে যে আপু দেখতে যাচ্ছিলেন একটু দেখেন তো। আমি না ব্লু ব্লু আর রেড এটা পরে আসতে চাচ্ছিলাম, আমি এটাই পরে আসতে চাচ্ছিলাম আসলে, বাট কেন জানি আবার পরলাম না। এই যেটা হচ্ছে ব্লুর সাথে রেড এর কন্ট্রাস্ট, এটা আঁচল, সেম ব্লাউজও যাবে হচ্ছে রেড কালারে। কি যে অসম্ভব সুন্দর এটা, কি যে অসম্ভব সুন্দর। I wish আমি পরেই আসতাম। আর এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে আমাদের ব্লাউজের পর্শনটা, এরকম স্লিভে ডিজাইন থাকবে। এই যাচ্ছে আমাদের পুরো সুন্দর একটা ব্লু কালারের ইক্কাত। আপনি এটা পরে যে কোনো ফটোশুট, সারাদিন দৌড়ে বেড়ানো, দাপিয়ে বেড়ানো ইজিলি শেষ করতে পারবেন। আপু এটা ইন্ডিয়ান মলমল কটন, মলমল কটন, মুলমল কটন। ব্লুর সাথে হলুদ, ব্লুর সাথে কি হলুদ আছে? আমি দেখি আপু, পেলেই দেখাই দিই, একটু আমাকে সময় দেন। অনেকগুলা ইক্কাত আছে, জাস্ট যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে হবে। নেক্সট কালারে যাই হচ্ছে, এইটা আমারও খুব পছন্দ হয়েছে, আল্লাহ সবই পছন্দ হয়েছে। এটা দেখেন, লালের সাথে টিয়া, খুব কালারফুল। এটা হচ্ছে red with lemon green, neon colour. হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা আসলে লেমন গ্রিন, নিয়ন কালার না। এই যাচ্ছে আল্লাহ চমৎকার ব্লাউজটা, একটা সুন্দর ইক্কাতের ব্লাউজ থাকতেছে। আর এটা হচ্ছে আমাদের আঁচলটা, এটা যে কি সুন্দর, চোখ বুজে ট্রাই করতে পারবেন। সিথি আপু প্রাইস আসতেছে বাইশশো টাকা। এটা হচ্ছে আমাদের আঁচলের পর্শনটা, আর এই যাচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে আমাদের চমৎকার সুন্দর ব্লাউজটা। রুমা আপু প্রাইস যাচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ কনফার্ম করে ফেলতে হবে। আর সোল্ড আউট খেলে অনেকগুলা ভেরিয়েশন আছে, একটা সোল্ড আউট খেলে আরেকটা পছন্দ হবেই। মুশফিকা আপু মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, inside Dhaka, outside Dhaka both delivery charge will be free for you. আরেকটা ব্লু হবে, আমি দেখাবো একটু লাইভের আল্লাহ শেষের দিকে গিয়ে দেখাবো, এখনই আর পরপর না দেখাই, ব্যাক টু ব্যাক অনেক ভেরিয়েশন আছে, আস্তে আস্তে জাস্ট শেষ করি। এটা হচ্ছে সবুজ আর হলুদ, এই দুটা কালারের মিশেলে করা একটা সুন্দর ইক্কাত। কক্সবাজার ট্যুর কবে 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 মানে কবে হচ্ছে, কারা যাচ্ছে? এই যে এটা হচ্ছে আমাদের সুন্দর শাড়িটা। এটার কি ব্লাউজ পিস অ্যাটাচড? এটার ব্লাউজ পিস অ্যাটাচড, ম্যাক্সিমামেরই ম্যাক্সিমামেরই ব্লাউজ পিস অ্যাটাচড থাকে না। এটা যাচ্ছে আমাদের সুন্দর ইক্কাত শাড়িটা, আর এই যাচ্ছে হচ্ছে আমাদের আঁচলের পর্শনটা। প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে বাইশশো টাকা। এটার কালারটাও সুন্দর, একটু গায়ে ধরে দেখাই। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। নাপসি আপু আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? কি অবস্থা বলেন, দিনকাল কেমন যায়? এটা হচ্ছে সবুজের সাথে হলুদ, আর এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস এভেলেবেল আছে। ব্লাউজটা দেখাই, ব্লাউজটা দেখেন, এই যে এটা হচ্ছে ব্লাউজটা। মানে ব্লাউজ অলওয়েজ এরকম কন্ট্রাস্ট থাকবে, যেন দেখেই আপনাদের এক দেখায় ভাল লাগে আর কি। নেক্সট যাচ্ছি হচ্ছে একটা সাদা কালারের ইক্কাতে, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাও খুব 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 সুন্দর, অসম্ভব সুন্দর না এটা? এটার ব্লাউজটাও যে কি জোস, এই যে দেখেন এটার ব্লাউজটাও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে এটার ব্লাউজটা, ও উল্টা পাশে ধরছি, আপু আপনার তো ডিউটি, আপু আপনার তো ডিউটি। কি লিখছেন ভাই, একটু ভালো করে লেখেন। পড়তে যদি দাঁতটা ভেঙে যায় তাহলে সমস্যা না। এই যে এটা হচ্ছে আমাদের আঁচলটা, আর এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা। কালারটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে। আল্লাহ, এটা এত সুন্দর কেন? আর এটার ব্লাউজটা দেখেন, এইটা ভাই বেশি সুন্দর হয়ে গেছে না? এই এই কাজটা বেশি সুন্দর হয়ে গেছে না? এটা হচ্ছে আঁচলটা, অসম্ভব সুন্দর। আমরা যাচ্ছি পরশুদিন। ওরে বাবা, পরশুদিন? ও আচ্ছা, পরশুদিন। আচ্ছা, এইটা যাচ্ছে হচ্ছে আরো একটা সুন্দর ইক্কাতে। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে রেড কালার। এই যে এটা একটার চাইতে একটা সুন্দর। আপনাদের জাস্ট মানে কোনটা নিতে হবে এটা জানতে হবে। এই যাচ্ছে শাড়িটা, এটা হচ্ছে এটার সাথে সুন্দর একটা ব্লাউজ, এই যে এরকম অ্যাটাচ থাকবে। এটার ব্লাউজটা প্লেন, সবগুলোর ব্লাউজ আবার এরকম প্লেন থাকবে না। এটা হচ্ছে পুরা শাড়ি, এই যে চোদ্দ হাত শাড়িটা যথেষ্ট বড়। এটা হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে শাড়িটা। কি যে দুর্দান্ত, এগুলা না পরলে আপনি আসলে জাস্টিফাই করতে পারবেন না কতটা সুন্দর দেখতে। এটা হচ্ছে আমাদের আঁচলের পার্টটা, হ্যাঁ। আর ব্লাউজ তো দেখিয়ে দিয়েছি, একদম প্লেন একটা ব্লু কালার, নেভি ব্লু কালারের ব্লাউজ। আমি কি আরেকবার রিপিট করবো, দেখাবো আরেকবার? এটা হচ্ছে আমাদের ব্লাউজের পর্শনটা। আমাকে যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন, দেশের বাইরের আপুদের জন্য আপনারা অল ওভার বাংলাদেশ তো ডেলিভারি নিতে পারবেনই, বিশ্বের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন মাত্র সাত থেকে দশ দিনে। এবং দেশের বাইরের আপুরা চাইলে আপনাদের পেটিকোট ব্লাউজটাও তৈরি করে নিতে পারবেন। বিষ্ণুপ্রিয়া আপু আসসালামু আলাইকুম। এটা আরো একটা ব্লু অ্যান্ড রেড, খুবই ফুটে উঠে ব্লু রেড, তাই না? এটার ব্লাউজটাও প্লেন একটা রেড কালারের ব্লাউজ, আর এটা হচ্ছে শাড়িটা ব্লু উইথ রেড। যাদের ব্লু ব্লুর প্রতি অনেক প্রেম তারা নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। এটা যাচ্ছে ব্লু অ্যান্ড রেড। আপু সকাল আজকে সকাল থেকে সবাই প্ল্যান করা হলো, বা ছবি দিও। আপু আপনার শাড়িটার অন্য কোনো কালার আছে কিনা? হ্যাঁ তো আপু কালার আছে তো, আমি তো আমার শাড়িটারই ভ্যারিয়েশন দেখাচ্ছি, জাস্ট লাইক my one, আমি জাস্ট আমার শাড়িটারই বিভিন্ন কালার দেখাচ্ছি। যেমন এটাও কিন্তু আমার শাড়িরই আরেকটা কালার, জাস্ট জাস্ট ইক্কাতের প্যাটার্নটা চেঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা আর এই যাচ্ছে শাড়িটা। ব্লাউজ স্টিচ কত আপু? আপু যদি ফলস থাকে, ধরেন আমাদের ফলসের কাপড় কিনে দিতে হচ্ছে মণিপুরি বা জামদানি, তখন ফলসের দাম সহ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি হচ্ছে কোনো ফলস না থাকে তাহলে ব্লাউজের দাম আসবে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনি যে কোনো ডিজাইন ইনক্লুড করতে পারবেন, ইনক্লুডিং my one. আমি যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন শাড়ি পরে আসি এবং বিভিন্ন ব্লাউজ দিয়ে পরে আসি, অনেক আপুরাই আমার ব্লাউজগুলো ডিরেক্ট চায়, তো আমি যেহেতু ব্লাউজও সেল করি না, বা এটা আসলে আমাদের কোনো কি বলবো যে একটা সেলিং আইটেম না। সো আপনারা চাইলে আমার মতো ব্লাউজ তৈরি করে নিতে পারবেন ওই ডিজাইন দিয়ে আর কি। আর নিজেদের যদি কোনো ডিজাইন জানা থাকে, নিজেরা নিজে থেকেই কোনো ডিজাইন দিতে চান, দিতে পারবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ যতটুকু সুন্দর করা যায়। আচ্ছা, তারপর যে আরেকটা অ্যাশ কালার, এই শাড়িটা এত সুন্দর, এটাতে আমার চোখ আটকায় গেছে ভাই। দেখেন এই কাজটা কি সুন্দর। এটা হচ্ছে আহ সুরমা কালারের সাথে একটু ওয়াইন কালারের কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা যাচ্ছে, এটার হচ্ছে আঁচলটা। ও আল্লাহ, এই ব্লাউজ দিয়ে এই শাড়ি না পরলে পুরো আধুরা রয়ে যাবে না। এই যে দেখেন ব্লাউজটা, মাই গড, এটার ব্লাউজ দেখছেন? এটা মনে হয় পিঠের পোর্শনে পড়বে, তাই না? আমি নিজেও জানি না, কিন্তু এটা হচ্ছে মনে হয় পিঠের পোর্শনে পড়বে। আর স্লিভ আসবে এরকম, আর সেম ওয়েতে আমাদের আঁচলটা করা। আর এই যাচ্ছে আমাদের পুরা শাড়ি। দাম আপু বাইশশো টাকা। শিল্পী আপু হ্যালো। এই যে এটা দেখেন, আল্লাহ শাড়ি প্যাচ দিয়ে ফেলছি। হুম, ওকে। আপনাদের শাড়ি এই যে আমি এরম এরম করতেছি, এরম এরম করে দেখেও কিন্তু বোঝা দরকার কি পরিমাণ কমফোর্টেবল। লুলুন আপু কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজটা ব্লাউজ হয়ে গেছে ব্লাউজ। প্রাইস আসতেছে হচ্ছে বাইশশো টাকা মাত্র। আপু আপনারে এত ভালো লাগে কেন? খুব ভালো লাগে আপনারে। ওরে বাবা, thank you. Offer করেছি তোমাকেও, তুমিও চলো, ভালো পিকচার তুলতে পারো তো তুমি পিকচার। ও বাবা, মানে কি শিয়ানা, আমি ভালো পিকচার তুলতে পারি, that's true. এত খারাপ পিকচার আমি তুলি না এবং আমি অ্যাঙ্গেল বুঝি, তো মোটামুটি ভালো ছবি তুলি আর কি, যা হোক একটা। এগুলো পিওর ইন্ডিয়ান মলমল কটন আপু, সায়দা আপু, এগুলো ইক্কাত কটন আপু, সবগুলাই কটনের মধ্যে আছে, ইন্ডিয়ান কটন। আমাদের কটন আর ইন্ডিয়ান কটনের মধ্যে কিন্তু তফাৎ আছে, হ্যাঁ, এটা একটু বুঝে নিতে হবে। আমি এখন যেটা দেখাবো এটা থেকে চোখ টোক সরানো মুশকিল। দেখেন কি যে সুন্দর রে ভাই, কি যে সুন্দর, মানে দরকার ছিল না না এত সুন্দর হওয়ার। এটা হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর ইক্কাত। এই যাচ্ছে হচ্ছে আমাদের শাড়িটা, যেটা এটা ব্ল্যাক একটা প্লেন ব্লাউজ আসবে, এটা দেখেন খুব সুন্দর। আপু আপনি আমার বেলটা একটু দেখবেন প্লিজ। দেখবো আপু, আল্লাহ আমি যে কেন বারবার দেখতেছি না, আমি নিজেও আসলে এই এত রাশ চলতেছে এখন আমাদের। দেখবো আপু, আজকে দেখবো ইনশাআল্লাহ। প্রাইস আসতেছে বাইশশো টাকা। হ্যাঁ, আপনারা ফুল ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনসাইড ঢাকা এবং আউটসাইড, আচ্ছা inside Dhaka and outside Dhaka both. আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দেশের বাইরের আপুদেরকে অ্যাজ ইউজুয়াল পেমেন্ট আগে করতে হবে।
আপু প্রিন্টের জর্জেট শাড়ি আছে কি? ও আনবো প্রিন্টের জর্জেট শাড়ি, মাথায় রাখলাম আপু। আপনি কিন্তু মসলিন ব্রাশও ট্রাই করতে পারেন। তাইলে আর কি লাগে, তুমিও চলো আমার পার্সোনাল ফটোগ্রাফার হিসাবে। আরে কক্সবাজারে সব সুন্দর সুন্দর ফটোগ্রাফার পাওয়া যায়, তিন টাকা দিলেই ছবি তুলে দিবে, সব জুম ইন জুম আউট। এদের চাইতে ছবি ভালো তোলা মুশকিল, দেখবা যে ওদের ক্যামেরায় সব ছবি একদম চকচকা ফকফকা লাগে। আল্লাহ এটা কি সুন্দর, কি যে আরাম আরাম শাড়ি, আল্লাহ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এটা দেখছেন আমার এই এইটা ব্লাউজের সাথে কি সুন্দর লাগতেছে। হ্যাঁ শামিমা নূর সামাদ আপু, তোমার কাছ থেকে একটা কুর্তি আর আর একটা জামদানি থ্রি পিস নিয়েছি, অনেক ভালো কাপড়। Thank you, thank you so much আপু। এটা অসম্ভব সুন্দর। প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে বাইশশো টাকা। ব্লাউজটা দেখাই দিই, প্রত্যেকটা শাড়িরই আমি ব্লাউজ সাথে সাথে দেখাই দিচ্ছি যেন পরে আপনাদের ভুল না হয়। এই যে এটা হচ্ছে ব্লাউজটা, এটা অ্যাটাচড আছে। এইরকম আরো আছে, আমি দেখাবো। যেমন এটার প্যাটার্নের মধ্যে আছে হচ্ছে এইটা, এই কাজটা, এটা দেখেন, এই যেটা হচ্ছে ব্লু এবং পাড়ে হচ্ছে মেজেন্ডা কালার দিয়ে করে দেওয়া আছে। একটু শাড়িটা দেখাই। এই যে এটা কিন্তু অনেক একদম পাতলা, একদম মানে কম ওয়েটের একটা শাড়ি, হ্যাঁ একদমই কম ওয়েট, বাট সি থ্রু না। অনেক লাইট ওয়েটের শাড়ি, আপনাদের ক্যারি করতে কোনো প্রবলেম হবে না, বাট সি থ্রু না। এটা হচ্ছে আঁচলটা আর এই যাচ্ছে শাড়িটা, কি সুন্দর না? এই শাড়িগুলো নর্মাল ওয়াশ করা যাবে না আপু, dry wash only, please please dry wash করবেন আপু। এত সুন্দর শাড়ি অবশ্যই ড্রাই ওয়াশ করবেন। এটা হচ্ছে আঁচলটা, এই যাচ্ছে পুরো শাড়ি, এই যাচ্ছে পুরো শাড়িটা, হ্যাঁ এই যে এটা। আহ আপু that's true, but personal photographer ফটোগ্রাফারের হিসাবটাই আলাদা। ও আচ্ছা, কি সুন্দর কালার, কালারটা খুব সুন্দর। আসমা আপু সবগুলোই হচ্ছে আমাদের ইন্ডিয়ান মলমল কটনে করা আপু, যতগুলো দেখাচ্ছি সবগুলোই। আগেরটার এটা অনেকটাই সিমিলার, যেখানে তফাৎ সেটা হচ্ছে প্রিন্টটাই তফাৎ। আগেরটার এটা অনেকটাই সিমিলার, ওটা মেজেন্ডা পার ছিল, এটা রেড পার। এই যে এটা হচ্ছে আমাদের শাড়িটা, এই যে পুরা শাড়িটাতেই হচ্ছে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এই যাচ্ছে আঁচলটা, আর এটার ব্লাউজ দেখাই। অনেকগুলা কুচি হয়ে যাবে ইজিলি, বুঝছেন, অনেকগুলা। আর এটা হচ্ছে এটার ব্লাউজটা, মানে ব্লাউজ হচ্ছে এই শাড়ির গেম চেঞ্জার। এইটার কলমকারির এগুলার ব্লাউজ পিস মাস্ট আপনারে করতেই হবে, মানে আপনি ব্লাউজ পিস অবভিয়াসলি করবেন, নাইলেই আসলে মিস। ব্লাউজ আপনারে করতেই হবে।
তারপর যাই একটা সুন্দর ব্ল্যাক কালারের ইক্কাতে। এটা যাচ্ছে একটা সুন্দর ব্ল্যাক কালারের ইক্কাত। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটা ব্ল্যাক এন্ড রেড। এটা মনে হয় আমি শুরুর দিকে একটা দেখিয়ে দিলাম কিনা আমার মনে পড়ছে না। ম্যারি বিশ্বাস আপু, প্রাইস যাচ্ছে হচ্ছে বাইশশো টাকা করে আপু, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে inside Dhaka and outside Dhaka both. এখন আমাদের অনেক কিছুতেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে, সব কিছুতেই যাচ্ছে এমন না, বাট যেহেতু এখন ঈদের সময় একদম, আল্লাহ এটা কি ট্রেডিশনাল দেখছেন, কি দারুণ কি দারুণ। তোমার কোনো দেবর আছে? আমার একটা দেবর আছে, আপাতত বুকড, ফাঁকা হলে জানাবো। আপা দাম কত? দাম বাইশশো টাকা অনলি। এই যে এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ব্লাউজ পিস, এটার ব্লাউজটাও চমৎকার সুন্দর। প্রাইস রেঞ্জ আস্তে আস্তে হচ্ছে বাইশশো টাকা। এটা হচ্ছে আঁচলটা, ভালো লাগে, সুন্দর। প্রাইস আসতেছে বাইশশো। এইরকম এই খাদি টাইপের কালারের দুইটা ইক্কাত আছে, একটা আমার হাতের কাছে দেখতে পাচ্ছি, আরেকটা পাচ্ছি না কেন, এটা এটা একটা ঘটনা। এই যে এটা একদম হালকা ব্রাউন বিস্কিট কালারের মধ্যে আছে এবং এটার আঁচল আর ব্লাউজটা খুব চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজটা, এই যে এটা, এটা জোস ছিল বলে সত্যি। আমার একটাই দেবর, একটাই দেবর, আমার আর এ পাশে কেউ নাই, এদের এর কোনো ভাই বোন আর নাই। সো এখন তো বুকড, ফাঁকা টাকা হলে জানাবো। এইটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর, আর কালারের সাথে সাথে এটার ব্লাউজটা আরো আরো দারুণ সুন্দর। ব্লাউজ দেখাই দেই, এটা হচ্ছে পুরো শাড়িটা, আর এই যাচ্ছে হচ্ছে আমাদের সুন্দর ব্লাউজটা। এটার সাথে আসলে এই ব্লাউজ না হলে এই শাড়ি পুরো অসম্পূর্ণ। আমি তো যাতা ভাবে দেখাচ্ছি একদম র্যান্ডম। আপু আপনাকে আমার এতগুলা ভালো লাগে, thank you আপু, আমারও এতগুলো ভালো লাগে আপনাদেরকে, thank you so much. Price আসতেছে হচ্ছে এটারও বাইশশো টাকা। হ্যাঁ, এটার সাথে রানিং ব্লাউজ পিস এভেলেবেল আছে। উফ বাবা কি শাড়ি, খুব সুন্দর না আপু? এই কাজগুলো চোখের শান্তি পুরা। এত পকপক করলাম বাট আসল কথাই বলা হলো না। মাশাল্লাহ আপনি অনেক সুন্দর লাগতেছে, thank you, thank you so much. আচ্ছা আরেকটা শাড়ি দেখাই, আরেকটা বলতেছি কেন, শাড়ি তো অনেকগুলা দেখাচ্ছি, একটা কেন বলছি। রাজস্বী দেবী আপু, সুন্দরী আপু না, সুন্দর শাড়ি না? শাড়িও তো সুন্দর বলেন, শাড়িকেও একটু প্রেস ট্রেস করেন, এত সুন্দর শাড়ি। এই যে এটার কালারটা হচ্ছে কলিজা কালার, কলিজার সাথে লাল কালারের কন্ট্রাস্টে করা। এটা হচ্ছে আঁচলটা আর এ হচ্ছে শাড়িটা, মানে দুর্দান্ত।
আপনাদের ডিসাইড করতে একটু প্যারা আছে, বুঝছেন, যে কোনটা কোনটা নিবেন ডিসাইড করতে প্যারা আছে। খুব ভালো লাগে, দুই চারটা একসাথে নিয়ে নিতে পারবেন। সায়দাবাদ দিবেন, গিফট করবেন আপু, গিফট। কোনো কমেন্টের আগা মাথা গোড়া কিচ্ছু বুঝি না। শামিম আপু হাই, সুমাই আপু ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন, কি অবস্থা? এটা হচ্ছে শাড়ি আর ব্লাউজের জন্য ওয়েট করতেছে। এটা হচ্ছে একদম দুনিয়ার অপর প্রান্তের একটা ব্লাউজ। শাড়ির সাথে ব্লাউজের কোনো মিল নাই, বাট স্টিল আপনি বানান, অসম্ভব সুন্দর লাগবে। আপু আমি কয়েকটা ব্লাউজের জন্য ইনবক্স করেছি, কনফার্ম হলে জানাবেন প্লিজ। আচ্ছা, ব্লাউজ যদিও স্টকে নাই, তারপরেও আমরা দেখি। আপু ঈদ কাট শাড়ি আছে, ঈদ কাট, আপনি কি ইক্কাত লিখতে চেয়েছেন আপু? ঐশী আপু হ্যালো, অফ হোয়াইটটা অনেক সুন্দর, অনেক। আপু kalamkari sari normal wash? No no no, only dry wash আপু। কলমকারি, তারপর ন্যাচারাল টাই ডাই, এগুলো আপনাদের অলওয়েজ আপনাদের ড্রাই ওয়াশ এটাতে ফোকাস করা উচিত। বাটিক সত্যিকার অর্থে আসলেই, কারণ এগুলো তো আসলে একটা কালারের সাথে আরেকটা কালার মিশিয়ে করা, আপনারা যদি ড্রাই ওয়াশ করেন ও বহুদিন বাঁচবে। অনেকেই করতে চায় না, কারণ বাটিক তো নিজেই অনেক রিজনেবল জিনিস, এটার পেছনে আর টাকা খরচ করতে চায় না। বাট সত্যি কথা হচ্ছে বাটিক বা হাতে করা যে কোনো ভেজিটেবল টাই ডাই যে কোনো শাড়ির ক্ষেত্রে কিন্তু অলওয়েজই আপনারা ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন। ড্রাই ওয়াশ সবসময় সাজেস্ট করি আমি। এই ইয়া তাহি এদিকে আসো, এই শাড়িটার একটা প্রিন্ট আছে ওইখানে আরেকটা, এইটার এইটার একটু নিয়ে আসো তো, এইটার সিমিলার, খুব সুন্দর লাগছে। কি বলেন সামি আপু, মাথা এত ব্যথা আজকে, তো আমের বাগানে গিয়েছিলাম আমি, লাইভে আসছিলাম দেখছেন, ওইখান থেকে আসার পর মাথা এত প্রচন্ড রকমের ব্যথা, দুইটা নাপা এক্সট্রা খাইছি, তারপরে মাথায় হচ্ছে ভলিজেল ভলিনিজেল লাগাইছি, লাগাই একটু শুয়েছিলাম, তারপর মনে হলো যে না লাইভটা করি, এত সুন্দর সুন্দর শাড়ি আসছে, আবার অ্যানাউন্সও করছি যে লাইভে আসবো, তারপর লাইভে আসলাম। আজকে একটু অবস্থা খারাপ। আপু আপনি যেটা পরে আছেন ওটার ব্লাউজ পিস কোনটা? আসলেই তো আমারটা দেখেন, এই আমি যেটা পরছি ওটা একটা আনিও তো, আমি যেটা পরেছি ওটাও নিয়ে আসি আপু। আমি আজকে একটু ডিস্টার্বড, আমার মাথা একটু ধরছে, আমি দুইটা ওষুধ খেয়ে আসছি। প্রচন্ড গরম সামি আপু, বাইরে প্রচন্ড গরম, মানে প্রচন্ড। বাইরে একদিন গেলেই আসলে যে পরিমাণ টায়ার্ড লাগে, যে পরিমাণ আসলে ই লাগে, খারাপ লাগতে থাকে। আপু লাল শাড়ি আছে কিনা? ইক্কাতে নাই, মডেল সিল্কে ছিল, সেটাও সোল্ড আউট। আর হচ্ছে ইক্কাতে একটা মেরুন কালার ছিল আপু, মেরুনের সাথে ব্ল্যাক কালার।
পাইছো? হুম, সাব্বাস। এই যে এটা, ওটা না, এটা, এই যে এটা দেখানোর জন্য ওয়েট করছিলাম, মানে আমি চিন্তা করছিলাম যে এটা পরে আসবো, বাট পরা হয় নাই। ওকে, এই যে দেখেন সেটা এত সুন্দর, এটা অফ হোয়াইট ক্রিমি কালার বেজের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচলটা, আঁচল দেখছেন, আঁচলগুলো এত সুন্দর হয় এই শাড়িগুলোর নর্মালি। এটা হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে আমাদের পুরো শাড়িটা, দুর্দান্ত সুন্দর। ব্যবসা গরমে একদম, মানে গ্রামেও যে গাছের পাতা একটা নড়বে কোনো উপায় নাই, একটা গাছের পাতাও নড়ে না। আপু ব্ল্যাক আর রেড কম্বিনেশনের কোনো শাড়ি আছে? একদম তৃপ্তি আপু, লাইভের স্টার্টিং এ ব্ল্যাক এন্ড রেড কালার দেখিয়ে দিয়েছি। আমার আমি শাড়ি একদম আউলায় ফেলছি, না হলে আমি ব্ল্যাক রেড দেখাই দিতাম। আমি গুনে গুনে তিনটা ব্ল্যাক এন্ড রেড দেখাইছি। লাইভে আসার আগে পোস্ট করা আছে যে কি কি শাড়ি আমি আজকে দেখাবো, আপনি জাস্ট ওই পোস্টটা একটু দেখে নেবেন। জাস্ট এই লাইভের আগের পোস্টটা, ইক্কাতের ছবি দেওয়া আছে, মিনিমাল ছবি, অনেক পিকচার দেওয়া নাই, এক একটা ডিটেল মিনিমাল পিকচার দেওয়া আছে, একটু ওইটা দেখে নেবেন আপু। তোমার বাগানের হাড়ি ভাঙাগুলো তোমার মতোই সুন্দরী। এবার আমের অবস্থা ভালো না আপু, একদমই ডিজাস্টার, মানে আমরা নিজেরাই স্যাটিসফাইড না। এইখানে তো আসলে কারোর হাত নাই, কোনো কিছুতেই আসলে কারোর মানে হাত নাই। এবারের মানে ফলন তুলনামূলক অনেক খারাপ, অনেক খারাপ, এবং এটার আসলে মানে ইম্প্যাক্ট পড়ে আমাদের উপরেও পড়ে, কাস্টমারদের উপরেও পড়ে। কাস্টমারদেরকে তো বোঝাইতে পারবো না যে দাম কেন বেড়ে গেছে, কি কারণ, কি সমাচার। যখন আম এভেলেবেল হয়, আমের ফলন যখন অনেক ভালো হয়, তখন আসলে কস্টিং অনেক কমে আসে। রেশম জামদানিগুলো কি কাটোয়াশ করা যায় আপু? হ্যাঁ আপু, আমরা করাই দিই তো কাটোয়াশ। হাই সুইটি, কেমন আছো? আন্টি আসসালামু আলাইকুম, অনেকদিন পর। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আগে দেখিয়েছেন অফ হোয়াইটটা কি কোটা, প্রত্যেকটা ইক্কাত, ইক্কাতের জাস্ট আমি ভ্যারিয়েশন দেখিয়েছি। আমি নিজে একটা ইক্কাত পরে আছি, এটারও জাস্ট ভ্যারিয়েশন দেখিয়েছি। প্রত্যেকটাই ইক্কাত, লাইভে দেখানো সবগুলা শাড়ি ইক্কাত। প্রাইস হাসনা হেনা পিঙ্কি আপু বাইশশো টাকা, two two double zero. So এই তো, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, এবং এবং অনেক সুস্থ থাকেন সবাই। আল্লাহ যার রিজিকে যা রেখেছেন তাতেই সন্তুষ্ট থাকতে হবে রে আপু, এটা সত্যি। আর এখানে তো আসলে করার কিছু নাই, এখানে আমি এখন স্ট্রাগল করলেও আমার কিছু হবে না আর কি, ওর জন্ম হয়ে গেছে, আমার এখন স্ট্রাগল করেও এখানে কোনো লাভ নাই। প্রাইস আপু বাইশশো টাকা। আপু ইক্কা থ্রি পিস আনা চাই আপনার পেজে, আপনারা নেবেন সবাই, বকাবকি করবেন না তো, দাম কিন্তু ভালো গুনতে হবে। ইক্কাতের জামার থ্রি পিসের দাম কিন্তু জানেন, আজরাক ড্রেস, ইক্কাত ড্রেস, এগুলোর কোনোটারই দাম চার পাঁচের নিচে না, পাঁচের নিচে তো নাই। আপনারা রাজি থাকলে বলেন, আমি আনাবো, কোনো সমস্যা নাই। হ্যালো রূপা আপু, কেমন আছেন? হাই শারমিন আলী আপু, এগুলো সবগুলোই মলমল কটনে করা। ব্লাউজ দেখালেন না আপু, কোনটার? এই আমার পরটা দাও না একটা রে।
আমাকে তো বলেছে করা যায় না, শুধু ঢাকায় জামদানিগুলো করা, ঢাকাই জামদানিগুলো করা যায়। আপু রেশম জামদানি মানেই তো ঢাকাই জামদানি, জামদানি রেশম মানেই তো সেটা চুরাশি কাউন্ট। এখন আপনার জামদানিটা অথেন্টিক জামদানি কিনা এটা একটা ব্যাপার। আপনার জামদানি যদি অথেন্টিক জামদানি না হয়, ওই যে জামদানির মতো দেখতে শাড়ি হয়, সেটার জন্য কাটা ওয়াশ করাবার কোনো প্রয়োজন নাই, আপনি বাসায় সুন্দর করে হ্যান্ড ওয়াশ করতে পারেন। ভাই আমি সৌদি আরব থেকে দেখছি, প্রতিদিনই খেলা দেখি আপনার। Thank you so much Junaid Suman. ছাগলের তিন নাম্বার বাচ্চা। হুম ওকে, সবগুলাই আপু ইন্ডিয়ান মলমল কটনে করা আপু, সবগুলাই। এই যে এটা হচ্ছে আমার পরাটা, আমার এটা নিয়ে লাইভ স্টার্ট করা দরকার ছিল না। আমার পরাটার ব্লাউজ দেখাই। এই যে আপু, এটা হচ্ছে আমার পরাটার ব্লাউজ। ও এটা দিয়েই পরতে হবে, কোনো অন্য ব্লাউজ পরা যাবে না। হ্যাঁ, কেমন আছো মুক্তা আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে আমার পরাটা শাড়িটাই। এটা আসলে ডিটেইলে দেখাবার কিছু নাই। আজকের লাইভের one of the most beautiful sari, এবং এটার সাথে সুন্দর একটা ব্লাউজ আছে, এটা হচ্ছে ব্লাউজটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি। এবং ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।